আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি যে শুধু আল্লাহ পাকের একটি নাম আপনি পাঠ করবেন, একটি নাম পাঠ করার মাধ্যমে আপনার কাছে একটি নেককার পরী এসে হাজির হবে, আল্লাহর ইচ্ছে আসবে। একদম সহজ আমল, শুধু একটি নাম পাঠ করবেন, আপনার কাছে একটি পরী এসে হাজির হবে। সেই পরীকে আপনি যা বলবেন সেই কাজটা সঙ্গে সঙ্গে করে দিবে, এক সেকেন্ড সে দেরি করবে না, এক সেকেন্ডও সে দেরি করবে না, একের সাথে সাথে আপনার কাজটা করে দিবে। তো এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি, পরীক্ষিত একটি আমল, যে আপনাদেরকে ধোকা দেওয়ার জন্য না, যেটা সত্য সেই আমলটা নিয়ে হাজির হয়েছি। আমি আপনাদেরকে ধোকা দিতে চাই না। আপনি দশ বছর বিশ বছর আমল করছেন কিন্তু আপনি কামিয়াবি হতে পারেন নাই। আজকের এই আমলটি যদি আপনি করেন, আল্লাহর একটি গুণবাচক নাম যদি আপনি পাঠ করেন, ইনশাআল্লাহ আপনার কাছে সঙ্গে সঙ্গে পরী এসে হাজির হবে। যদি আপনার কাছে পরী এসে হাজির না হয় তাহলে আপনি ভিডিওর কমেন্টে বলবেন যে উস্তাদজি আপনার আমল করে আমার কাছে পরী আসে নাই। তবে এই আমল করার অনেকটি নিয়ম শর্ত আছে, শর্তটি মেনে আপনি আমল করতে হবে। যাই হোক, অনেক বন্ধুরা বলে থাকে উস্তাদজি একদম সহজ আমল দিয়ে থাকেন আমাদেরকে, যেন আমরা খুব সহজে আমল করতে পারি। আজকের এই আমলটি নিয়ে হাজির হয়েছি। আপনি দেখা যায় পাঁচ বছর দশ বছর বিশ বছর আমল করছেন, কিন্তু আপনি পরী বা জিন আপনি দেখতে পারেন না। আর আজকের যে আমলটি আপনি কখনো মিস হবে না, কখনো মিস হবে না। এটি যেই আমল করবেন সেই ফল পাবেন, সেই দেখতে পারবেন। এটা অনেক পরীক্ষিত আমল শেয়ার করব। যাই হোক বন্ধুরা, আজকে এই আমলটি নিয়ে আসার একটি উদ্দেশ্য যে অনেক বন্ধুরাই আছে আমাকে বলে থাকে যে অনেক লম্বা সূরা বা আয়াত থাকে আমরা পাঠ করতে পারি না, যে আমাদেরকে সহজ একটি আমল দেন যেন আমরা কামিয়াবি হতে পারি। আমাদের মনে বড় ইচ্ছা যে পরী দেখব বা জিন দেখব, জিনের সাথে পরীর সাথে বন্ধুত্ব করতে চাই, এমন অনেকে আমাদেরকে বলে থাকে। তাই ওনাদের জন্য আজকের এই ভিডিওটা আমি নিয়ে হাজির হয়েছি। যারা পরীর আমল করতে করতে আপনি ব্যর্থ হয়ে গেছেন, পরী আপনার কাছে আসে না, আজকের এই ভিডিওতে যে আমলটা দিব ইনশাআল্লাহ আজকে আপনি পরী হাজির করে পরীর সাথে কথা বলতে পারবেন। আজকে একদিনকার আমল এটা, একদিনই আপনি পরী হাজির করতে পারবেন, একদিনের ভিতরে। তবে বেশি সময় লাগবে না, মাত্র চার থেকে পাঁচ মিনিট সময় আপনার লাগবে। তো এই যে কথাটা আমি বলতাছি, অনেকে ভাবতে পারেন যে এটা একটা ভুয়া কথা বলছে বা মিথ্যে বলছে। আমি দেখেন আপনাদেরকে যে কথাটি বলে থাকি, যেটা সত্য সেটা আপনাদের মাঝে তুলে থাকি, বলে থাকি, আর যেটা মিথ্যে সেটা আপনাদের মাঝে আমি দেখি না কখনো।
যাই হোক, এই পরীকে হাজির করার কিছু নিয়ম শর্ত রয়েছে, সেটা আমি বলবো। আরেকটি বিষয় হলো যে আজকে আর রাত দশটায় চেষ্টা করবো একটি লাইভে আসার জন্য। আজকে রাত দশটা লাইভে আসবো ইনশাল্লাহ। আমরা লাইভে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যে পরী, জিন, মোয়াক্কেল সাধন করা বিষয় নিয়ে এরা গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আমি। সবাই থাকবেন, দেখবেন ইনশাল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। তো আজকের যে আমলটি নিয়ে হাজির হয়েছি, এই পরীকে আপনি কি করে হাজির করবেন, পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে না, পাঁচ ছয় মিনিট সময়ের ভিতরে হয়ে যাবে ইনশাআল্লাহ। একদিনকার আমল, দশ দিন করতে হবে না। কিভাবে আনবেন হাতুড়িটাকে, আর এই পরীর নাম কি সেটাও বলে দিব। তবে পরীর নামটা বলাটা বেশি ভালো না, মানে অনেকেই তো আবার আছে ভালো জিনিসকে খারাপ কাজে ব্যবহার করে, তার জন্য বলাটা ভালো না। তারপরও ওটা আমি আপনাদেরকে বলবো, ওটা আমার হোয়াটসঅ্যাপে আপনি যে দেখবেন সে আমার হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, আমি আপনাদেরকে বলে দেবো সেই নামটা কি। তো যাই হোক, এই আমলটি এখন কিভাবে করবেন বা কি দিনে করবেন, কোন নিয়মে করবেন বিস্তারিত বলবো। অবশ্যই আমল করার সময় আপনি কিন্তু এমন প্রস্তুতি হতে হবে যে একটু ভুল আপনি করতে পারবেন না, কোথাও একটু ভুল আপনি করতে পারবেন না। এক নম্বর, আপনি সুদ খেতে পারবেন না, ঘুষ খেতে পারবেন না, মিথ্যে বলতে পারবেন না, নামাজ ছাড়তে পারবেন না, কাউকে ধোকা দিতে পারবেন না, কারো মনে কষ্ট দিতে পারবেন না, কারো গিফত করতে পারবেন না, কোনো পশু পাখিদেরকেও আপনি আঘাত করতে পারবেন না। এ হলো বিষয়। তাই যাই হোক, এটা আপনি মানতে হবে, না মানলে কিন্তু কাজ হবে না, আমি আগে বলে দিলাম। আর আপনি তওবা করে খারাপ কাজ সব ছেড়ে দিতে হবে। যদি এগুলি মানতে পারেন তাহলে আপনি পরীর সাথে দেখা পাঁচ থেকে ছয় মিনিট ভিতরে দেখা হবে ইনশাআল্লাহ। এটা আমি আপনাকে একশো বার না, এক কোটি বার গ্যারান্টি দিতে পারবো। যদি আপনি সম্পূর্ণ করে আপনি হাসিল বসেন দেখতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক বন্ধুরা, আজকে আমি এমনই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। অনেকজনই আমাকে রিকোয়েস্ট করছিল যে এমন একটা ভিডিও আমাদেরকে দেন, অনেকজন, তাই আমি আজকে নিয়ে হাজির হয়েছি। আর আপনারা আমার চ্যানেলটা একটু কষ্ট করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। আপনাদেরকে আমি সত্য আমল দিয়ে থাকি যে আপনারা সঠিক ভালো কিছু শিখতে পারেন, মন্ত্র বা কুফুরি ছেড়ে দিয়ে আল্লাহর কোরআন থেকে আমল করেন ইনশাআল্লাহ আপনার এই দুনিয়া বা পরকাল দুনোকালই থাকবে। আর শিক্ষা হওয়ার পর মানে হাসিল করার পর কারো কোনোদিন ক্ষতি করবেন না। যদি ক্ষতি করেন তাহলে আপনার জিনিসটা কিন্তু চলে যাবে, থাকবে না, সে আর কখনো ফিরে আসবে না, কারো ক্ষতি করা যাবে না।
যাই হোক, এখন সেই আমলটি বলবো। আর একটি বিষয় হলো যে আমাকে অনেকেই কিন্তু হোয়াটসঅ্যাপে লিখে পাঠান, লিখে পাঠাবেন না। যাদের খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে আপনি দশ বিশ জায়গায় শেখার জন্য গেছেন, বিভিন্ন টাকা বিভিন্ন পয়সা ধরা খাইছেন, অনেক টাকা ধরা খাইছেন, আপনাকে শিখাই নাই, ধোকা দিছে, এরকম যারা কষ্ট পাইছেন শুধু তারাই আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, ডাইরেক্ট ফোনও দিবেন না বা লিখেও পাঠাবেন না, আপনি ভয়েস পাঠাবেন। সমস্ত কথা একটি ভয়েসে বলবেন, এক সেকেন্ড দুই সেকেন্ড করে বলবেন না, সমস্ত কথা একটি ভয়েসে বলবেন। আমি যখন ফ্রি হব আপনাকে উত্তর দিব ইনশাআল্লাহ। কারণ দেখেন হাজার হাজার ফোন আসে, হাজার হাজার ভয়েস আসে, আমি একা রোগীর চিকিৎসা করতে হয় বা ছাত্রকে শিখাইতে হয় যে আমি এতগুলো উত্তর দিতে পারি না। তাই আপনারা আমার সময়টা নষ্ট করবেন না অযথা, যে আপনি এক সেকেন্ড দুই সেকেন্ড লিখে পাঠাবেন না, ভয়েস দিবেন না। আপনি সমস্ত কথা একটি ভয়েসে বলবেন, আমি আপনাকে উত্তর দিয়ে দিব। যাই হোক, এখন সেই আমলটি আপনি কিভাবে করবেন বিস্তারিত খুলে বলবো। আপনাদের মনে অনেক আশা রয়েছে পরি বা জিন সাধন করার জন্য। আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ আপনার সাধন পূর্ণ হবে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। যাই হোক, এখন এই পরি সাধন করতে গেলে অবশ্যই আমার পূর্বে সে শর্তটি বলছি মানতে হবে, তারপর আপনি আমলে বসতে হবে। যখনই আপনি আমলে বসবেন, এটি আপনার মাঝে যদি লোকজন থাকে সমস্যা হবে না, আপনি আমল করতে পারবেন, কিন্তু আপনাকে কেউ যেন ডিস্টার্ব না করে। আপনি যেদিনকে আমল শুরু করবেন সেদিনকে গোলাপ জল বাজার থেকে কিনে আনতে হবে, গোলাপ জল লাগবে, আর গোলাপের একটা আতর লাগবে, গোলাপ ফুলের একটা আতর আছে, সেই আতর আপনার লাগবে। এই গোলাপ জলের পানি আপনি যে গোসল করবেন, গোসল করতে হবে কিন্তু এশার নামাজের পরে আপনি গোসলটা করতে হবে। গোসলটা করবেন, গোলাপ জলের পানি ওই গোসলের পানিতে দিবেন, আর সেখানে আপনি এক থেকে দুই ফোঁটা আতর দিবেন, গোলাপ জলের আতর এক থেকে দুই ফোঁটা সেখানে আতর দিবেন। দেওয়ার পর আপনি সুন্নত তরিকায় গোসল করবেন। যখন আপনার গোসল সম্পন্ন হবে, হওয়ার পর আপনার শরীরে কোনো তেল বা তৈল ব্যবহার করতে পারবেন না। আপনার শরীরে কি করতে হবে, আপনার দুই হাতে কিছু আতরের এই যে গোলাপ জলের পানি নেবেন, গোলাপ জলের পানি নেবেন, নিয়ে ওই পানিটা আপনার সারা শরীরে ডলে দিবেন, তেল যেমন দিয়ে ওরকম ভাবে দিবেন। আচ্ছা, এই পানিটা যখন আপনার শুকায় যাবে, শুকানোর পর আপনি আতর এই হাতের তালার ভিতরে একটু লবেন, নিয়ে দুই হাতে এভাবে ডলবেন, বেশি তেল যেরকম পরিমাণে এরকম তেলটা নেবেন, এই আতরটা নেবেন, নিয়ে ডলবেন। ডলার পর এটা মুখে বা সারা শরীরে আপনি দিবেন, নাভির উপর পর্যন্ত ভালো করে দিবেন, তেল যেরকম ভাবে দেন এরকম ভাবে আপনি আতরটা ব্যবহার করবেন।
ব্যবহার করে আপনি একটি জায়নামাজ বিছাতে হবে। জায়নামাজটা যেন কেউ ব্যবহার না করে থাকে। যেমন আপনি জায়নামাজটা ধুইছেন, ধোয়ার পর আর কেউ এটার মধ্যে নামাজ পড়ে নাই, আপনি প্রথম হতে হবে। তো ওই জায়নামাজে আপনি বসবেন কেবলামুখী হয়ে, কিন্তু সেই গোলাপের যে আতরটা আছে সেই আতরটা আপনার সাথে রাখবেন। পরে এই আতরটা নিয়ে আপনি যেখানে জায়নামাজে বসবেন ওই জায়নামাজে চতুর কিনার দিয়ে আপনি সেই আতরটা ঘষবেন বা আতরটা লাগাবেন। জায়নামাজে তো চতুর কিনার দিয়ে আতর লাগাবেন। লাগানোর পর আবার আরেকটি কাজ আপনি করতে হবে, বাজার থেকে একটি গোলাপ কিনে আনতে হবে। গোলাপ ফুলটা সুন্দর হতে হবে, এটা আপনি সাদা গোলাপ পাইলে নেবেন, সবচেয়ে ভালো হবে। আর যদি না পারেন লালটা নিতে পারেন, পারলে সাদাটা আনবেন, সাদাটা পাওয়া যায় অনেক জায়গায়, সাদা গোলাপটা নিয়ে আসবেন। টানার পরে এই গোলাপটা আপনি কি করবেন, একটু আতর লাগাবেন, গোলাপের ভিতরে একটু আতর লাগাবেন, লাগিয়ে গোলাপটা সামনে থবেন। সামনে থইয়া আপনি হাতে একটি তসবি নেবেন। একটি তসবি নেওয়ার পর কেবলামুখী হয়ে আপনি এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। প্রথম পাঠ করা যখন হবে তারপরে আবার নয় বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। প্রথম এগারো বার পড়বেন, তারপরে আবার নয় বার পড়বেন। যখন নয় বার পড়া হবে, হওয়ার পরে সেই গোলাপ ফুলে একটি ফু দিবেন। যখন ফু দেওয়া হবে, হওয়ার পরে আপনি চক্ষুটা বন্ধ করবেন, চক্ষুটা বন্ধ করবেন। চক্ষুটা বন্ধ করে আল্লাহর একটি গুণবাচক নাম আছে, নামটা আপনি পাঠ করতে হবে। এখন কিভাবে পাঠ করবেন? এইভাবে পাঠ করবেন। একবার বলবেন ইয়া কারিম, ওই গোলাপ ফুলে একটি ফু দিবেন। আবার বলবেন ইয়া কারিম, আবার ওই গোলাপ ফুলে একটি ফু দিবেন। এইভাবে আপনি পাঁচশো পাঁচ বার পাঠ করতে হবে, আর একটি করে ফু সেই গোলাপ ফুলে দিতে হবে। যখন এই ফু দিবেন গোলাপ ফুলে, তারপরে আপনি আবার এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। হওয়ার পর আপনি আবার নয় বার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করে সেই গোলাপ ফুলে একটি ফু দিবেন। যখন এই গোলাপ ফুলে ফু দিবেন, ফু দেওয়ার পর এই ফুলটাকে আপনার নাকের কাছে নিয়ে আসতে হবে। ফুলটাকে ধরে নিয়ে আসবেন। আনার পর আপনার চক্ষুটা বন্ধ করা থাকবে, বন্ধ অবস্থায় ফুলটাকে আপনি শুনবেন, ফুলটাকে আপনি শুনবেন, আর চক্ষু বন্ধ থাকবে, আর আপনি দেখতে পারবেন আপনার সামনে কি খেলা হচ্ছে। আপনি চোখ বন্ধ অবস্থায় দেখবেন আপনার সামনে কি ভাসতেছে।
যেটা ভাসবে সেটা আমি বলে দিতে ইঙ্গিত দিয়ে দিই আপনাকে, যে পুরোটাই সাদা কাপড় পরিধান করা থাকবে, যে কাপড়টা থাকবে সাদা কাপড় পরিধান করা থাকবে, কিন্তু এত সাদা মানে উনি শরীরে যা আছে সব সাদা জিনিস আছে উনি হাত থাকবে। আর উনির ডান হাতে একটি গোলাপ ফুল থাকবে, উনি ডান হাতে একটি গোলাপ ফুল থাকবে। যখন আপনি ফুলটিকে শুনতে থাকবেন আর আপনার চোখের সামনে ভাসবে সেই পরীটি আসবে, পরীর ডান হাতে একটি ফুল থাকবে, আপনার ফুলটা কিন্তু আপনার ডান হাতে থাকবে। তখন সেই পরীকে আপনি এই ফুলটা এভাবে শুনবেন, যে ফুলটা শুনতে থাকবেন শুনতে থাকবেন, সে কিন্তু আস্তে আস্তে আপনার কাছে আসবে, আস্তে আস্তে আপনার কাছে আসবে। কাছে আসার পরে সে কিন্তু আপনার ফুলটাকে ধরতে চাবে, ধরতে চাবে এই ফুলটাকে। তখন আপনি বলবেন যে দেখো আমার ফুল তুমি ধরতে চাইতেছো, ধরতে পারবা, একটা শর্ত আছে। কি শর্ত আছে? তোমার হাতে যে ফুলটা আছে সেই ফুলটা আমাকে দিবা, আমার ফুলটা তোমাকে দিব। তখন তার ফুলটা কিন্তু আপনাকে দিতে চাবে না, ফুলটা কিন্তু আপনাকে দিতে চাবে না। কিন্তু যে পর্যন্ত আপনাকে তার ফুলটা আপনার হাতে না দিবে সে পর্যন্ত আপনার ফুলটা তার হাতে দিবেন না। আর সে কিন্তু এই ফুল না নিয়ে এখান থেকে যাইতেও পারবে না, সে আটকা পড়ে যাবে। যখন সে তার ফুলটা আপনার হাতে দিবে, তারপরে আপনি আপনার ফুলটা তার হাতে দিয়ে দিবেন। আর এই ফুলটাই হলো আপনার চাবিকাঠি। পর এই যে ওর হাতের যে ফুলটা আপনি রাখছেন, এই ফুলটা যখনই আপনি তিনবার এই ফুলটাকে শুনবেন, বিসমিল্লাহ বলে সংজ্ঞা দিবেন, তিনবার সংজ্ঞা দিবেন, পরিটা আল্লাহর দুনিয়ার যে কোনো প্রান্তে থাকুক পাগল হইয়া অস্থির হয়ে আপনার কাছে হাজির হবে, হাজির হয়ে আপনাকে সালাম দিবে। তখন আপনার যা বলার বা যা কাজ করার আপনি করে নিতে পারবেন, সঙ্গে সঙ্গে কাজগুলি করে দিবে। কিন্তু কখনো তার হাতের ফুলটা আপনি দিবেন না, কখনো দিবেন না। যাই হোক বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে ইনশাআল্লাহ এই ভিডিওতে আপনি কামিয়াবি হতে পারবেন, যেই আমল করবেন সেই পারবেন। তবে যদি ভিডিওটি ভালো লাগে এটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই যে কোনো আমল করার আগে ও আপনি একজন উস্তাদ ধরে তারপরে আমল করবেন, ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।